আসলে এই মুহূর্তটা যে কত কষ্টের, যা যে এই মুহূর্তটা ফেস করছে, যে না আসলে যাদের বিয়ে হয়েছে, আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটা আসে যে বাবার বাড়িতে যাওয়ার পরে ফিরে আসার জন্য বুক ফেটে যায়, যে এই দিন না মনে হয় বাবার বাড়িতে আসলাম, আবার চলেও যাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে বিয়ের পরে বাবার বাড়িতে তো টোটালি আসতেই দেয় না কিছু ফ্যামিলি। বাট আমার ভাগ্য আমি মনে করি অনেক ভালো যে আমার হাজব্যান্ড আমাকে বুঝে। আমি বিয়ের পর এমনও হয়েছে যে বিয়ের পর বসে বসে কান্না করতাম যে মা বাবার কথা চিন্তা, বিয়ের দুই দিনের মাথায় কান্না করতেছি, তার মানে এ না যে আমি খারাপ অবস্থাতে আছি বা সুখে নেই। আমাদের রিলেশনের বিয়ে ছিল, তারপরেও বাবা মাকে ছেড়ে থাকাটা আসলে যে কত কষ্টের আমি বিয়ের দুই দিন পরেই বুঝেছি। আমি জানালার পাশে বসে বসে কান্না করতাম যে আমার মাকে ছেড়ে আমি আছি। আসলে আমি বিয়ের আগে কখনোই বা মাকে ছেড়ে কোথাও যাইনি। কোথাও গেলে মায়ের হাত ধরে যেতাম, মায়ের হাত ধরে চলে আসতাম। কলেজে যাওয়ার পরে মা তো হাজারবার কল দিত যে কখন বাসায় আসবি, কখন বাসায় আসবি, চোখে হারাতো। সারাক্ষণ মায়ের সাথে ছিলাম, মায়ের সাথে সময় কাটাতাম। হাজার দোষ করলেও না মা ওই দোষগুলাকে কখনো গুরুত্ব দিত না যে আমার মেয়ে দোষ করছে করছে। মায়ের মতো আসলে কেউ বুঝে না যে মা এমন একটা জিনিস। আসলে অনেকে কি করে বিয়ের আগে এই জিনিসগুলো বুঝে না, যেমন আমি বিয়ের আগে আসলে মায়ের এত অভাব বোধ করি নাই, বিয়ের পরে যতটা পরিমাণ মায়ের অভাব বোধ করি, নিজের পরিবারের অভাব বোধ করি। সংসার এমন একটা জেলখানা যে জেলখানায় অনেকে গিয়ে সুখী হয়, আবার অনেকে গিয়ে খুশি হয় না বা সুখে থাকে না। এমন হয় না যে অনেকে আছে তারা বিয়ের পরে বাবার বাড়িতে টোটালি আসতেই পারে না, শ্বশুর বাড়ি থেকে কড়া শাসন, বাবার বাড়িতে কেন যাবা, বাবার বাড়িতে এত ঘন ঘন যাওয়া লাগে, বাবার বাড়িতে কেন যেতে হবে। কিন্তু তারা এই জিনিসটা বুঝে না যে একটা মেয়ে এতগুলা বছর বাবা মায়ের কাছে থাকার পর যখন তার নতুন বিয়ে হয়, তার কি ইচ্ছে করে না যে বাবা মাকে একটু দেখবে, একটু ইয়ে করবে? নতুন একটা জায়গায় এসেছে, তাও বাবা মাকে ছেড়ে। বাবা মাকে যাওয়ার ইচ্ছে তো সবারই থাকে, তাই না? কিন্তু কিছু কিছু ফ্যামিলি আছে দেখবা যে তোমাদের মধ্যেই অনেকেই আছো যে বিয়ের পর বাবার বাড়িতে যেতে দেয় না, যে বাবার বাড়িতে কেন যাবা, নিজের সংসার সংসার নিয়ে থাকো। আসলে বাবার বাড়ি এমন একটা জিনিস যে যেখানে গেলে আসলে আসতেই মন চায় না বিয়ের পর। তারপরও আমি মনে করি যে বিয়ের পরে অন্তত মাসে একবার হলেও মা বাবার কাছে মেয়েকে দেওয়া উচিত, বা দুই মাস তিন মাস বলো বা চার মাস বলো, একবার হলেও বাবা মা বাড়িতে দেওয়া উচিত। সংসার তো করবেই আজীবন মেয়েরা, তাই বলে কি বাবা মার বাড়িতে যাবে না?
অনেকেই আমি দেখি, ইনফ্যাক্ট অনেক কিছু চোখের সামনে ঘটে যে বাবার বাড়িতে যাওয়া নিয়ে অনেককে অনেক কথা বলে। আসলে জিনিসগুলো খুবই খারাপ লাগে। তো ভাবলাম যে আজকে আমি আমার এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি বিয়ের পর আমার আজকে এক বছরের উপরে কখনো তোমাদের দাদা বলে নাই বাবার বাড়িতে কেন যেতে হবে, বাবার বাড়িতে কেন যাবা। সে আমাকে শুধু বলেছে ঠিক আছে তোমার বাবা মায়ের কাছে কিছুদিন থাকতে ইচ্ছে করছে তুমি থাকো, যাতে আমার কখনো এটা মনে না হয় যে আমি একটা জেলখানায় আছি, আমি বাবা মাকে দেখতে চেয়েও দেখতে পারছি না বা কিছু। তো আমি আসলে অনেক লাকি যে তোমাদের দাদার মতো একটা মানুষ পেয়েছি।